যারা মোবাইলের ইন্টারনেট চালু করার সঙ্গে সঙ্গেই বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো চলে আসে, আপনারা কিভাবে এই বিরক্তিকর অ্যাডগুলো আসা চিরতরে বন্ধ করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোনের যে সেটিংস রয়েছে সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। আপনারা এই অপশনগুলো স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন গুগল নামে কিন্তু একটা অপশন রয়েছে। যদি আপনাদের এই অপশনটি এখানে শো না করে তাহলে আপনারা এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে যেখানে দেখতে পারবেন আপনাদের গুগলের অপশনটি রয়েছে, আপনারা সেখান থেকেই এই গুগল নামের অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন চলে আসবে, যেমন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো এই দুইটা অপশন থেকে আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে অল সার্ভিসের যে অপশনটি রয়েছে দেখতেই পাচ্ছেন অল সার্ভিস, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাডস নামে একটা অপশন রয়েছে। যেহেতু আমরা মোবাইলে আসা অ্যাডস বন্ধ করব তার জন্য আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু তিনটে অপশন রয়েছে। তো এই তিনটে অপশন থেকে আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখানে যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আবারও দেখতে পারবেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে যে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডির অপশনটি ছিল সেটা কিন্তু এখান থেকে অটোমেটিক ডিলেট হয়ে গিয়েছে। এই অপশনটি এখান থেকে ডিলিট করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। হোম বাটনে প্রেস করে দেওয়ার পর আপনারা এটাকে এখান থেকে মিনিমাইজ করে কেটে দিবেন। মিনিমাইজ করে কেটে দেওয়ার পরে আপনারা আবারও সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা এখানে একটা সার্চ বার পেয়ে যাবেন, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এই সার্চ বারটি রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে নোটিফিকেশান লিখে সার্চ করে দিবেন। নোটিফিকেশান লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো আপনারা এই অপশনগুলো থেকে যদি আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নোটিফিকেশনের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসে কিন্তু এখানে শো করবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে অ্যাপস থেকে অতিরিক্ত বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো আসে আপনারা তার সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু প্রত্যেকটা অ্যাপসের সাইডেই অন অফ করার মতো বাটন রয়েছে। আপনারা এইখান থেকে সেই সাইটগুলো বন্ধ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে দুইটা সেটিংস দেখালাম, আপনারা যদি এই দুইটা সেটিংস আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন আশা করি আজকের পর থেকে আপনাদের ফোনে বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো আর আসবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।